আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের মাঝে যে ত্রিকোণমিতি দুই হাজার চব্বিশ বোর্ড কোশ্চেন সলভ করতেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ করবো। এটা হলো আট নং কোশ্চেন, ঠিক আছে। পূর্বে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ করছি, সেটা ছিল সাত নং, কিন্তু এটা হলো আট নং কোশ্চেন, কারণ চট্টগ্রাম বোর্ডে ত্রিকোণমিতি থেকে দুইটা অঙ্ক আসে, ঠিক আছে। তো অঙ্কটা অনেক সহজ, তোমরা একটু মনোযোগ সহকারে দেখলে অবশ্যই পারবা। দেখো এখানে দেওয়া আছে cos সমান সমান m minus cot theta, আবার cot theta সমান সমান n plus cos theta। আবার এখানে দেখো এটা দেওয়া আছে, আবার এই দুইটা দেওয়া আছে। তাহলে ক নম্বরে দেখো এই অঙ্কটা দেওয়া আছে cot theta মানে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, এখানে রুট এত হলে সাইন এর মান কত। দেখো এইটা আমরা পূর্বেও এরকম অঙ্ক অনেকবার করেছি, তারপরেও আজকে আমরা দেখো ক নম্বরটা শুরু করতে যাচ্ছি। ক নম্বরটা খুব সহজ। তাহলে দেখো ক নম্বরে আমরা এটা দেওয়া আছে, এটা দেখো আগে বলে নেই, যারা আমার চ্যানেল দেখো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখো এখানে দেওয়া আছে, এটা লেখো দেওয়া আছে কি cot ninety degree theta তোমার এত। তাহলে দেখো এটা আমরা সূত্র জানি কত, তোমাদের কি সূত্রটা মনে আছে? আমি যে সূত্র যে চার্ট দিয়েছিলাম, তোমরা এই সূত্র চার্টটা দেখো, তোমাদের অনেক উপকার আসবে। দেখো ত্রিকোণমিতির গুরুত্বপূর্ণ সূত্রসমূহ এখানে সবগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা একটু মনোযোগ সহকারে যদি দেখো তাহলে অবশ্যই পারবা। দেখো এখন আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করতেছি সেই সূত্রটা হলে এটা তোমার দেখো এই যে এখানে দেখো এই যে এটা cot ninety degree minus theta সমান সমান tan theta। তাহলে দেখো cot যদি এটা আসে তাহলে এটুকু সমান সমান আসে কত tan tan theta আসে, ঠিক আছে। তাহলে দেখো cot এত সমান সমান tan, এটা আমরা tan theta লিখবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে তাহলে আমাদের আসতেছে কি tan theta সমান সমান রুট থ্রি। আমি এখানে সূত্র লিখতে পারি এত নাইনটি ডিগ্রি থিটা ইকুয়াল কত তোমার tan theta. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে। এখন দেখো তাহলে এখানে যদি আমরা tan theta আর এখানে tan দেই tan thirty দিই, তাহলে এখানে আমাদের কত আসে তোমার এটা তো তোমরা জানো। তাহলে এখানে দেখো tan এখানে দেওয়ার সাথে সাথে এখানে আসবে কত আমাদের তোমার tan sixty আসবে, ঠিক আছে। আমরা জানি কত তোমার tan root three সমান সমান কত সিক্সটি ডিগ্রি, তাহলে এখানে দেখো সিক্সটি ডিগ্রি আসতেছে, সুতরাং থিটা সমান সমান কত সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। এখন দেখো আমাদের এখানে বের করতে বলছে কি তোমার এই যে আমি এখানে মান বসে দিই tan তোমার সিক্সটি ডিগ্রি সমান সমান কত রুট থ্রি, এখানে দেখা দিলাম। তাহলে দেখো এটা আমরা থিটার মান পাইছি, আর এখানে আমাদের সাইন থিটার মান বের করতে বলছে। এই দেখো এখানে বলছে সাইন থিটার মান কত, তাহলে প্রদত্ত রাশি লেখো প্রদত্ত রাশি সাইন থিটা। দেখো থিটার মান কত, সাইন থিটার মান সিক্সটি ডিগ্রি, তাহলে সাইন সিক্সটি ডিগ্রি আমরা জানি কত, sine sixty degree root three by two, root three by two. Okay, দেখো সাইন সিক্সটি ডিগ্রি সমান সমান কত, রুট থ্রি বাই টু। দেখো প্রদত্ত রাশি কত এত, তারপর সাইন সিক্সটি ডিগ্রি এর সমান root three three by two, এটি আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন? তাহলে দেখো এখন খ নম্বর আমাদের কি বলেছে, খ নম্বরটা খুব ইজি একটা অঙ্ক, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমরা যারা পরীক্ষা দিবা এটা একটু মনোযোগ সহকারে দেখো। দেখো দেখাও যে এত সমান সমান এত, তাহলে এখানে দেখো M square N square by four whole square equal M N. তাহলে এখানে দেওয়া আছে দেখো কস থিটা এত এবং এত টাকা, এইটা দেখো এই দুইটা আমাদের দেওয়া আছে তোমার খ নম্বর অঙ্কের জন্য, তাহলে দেওয়া আছে এটা আমরা একটু লিখে নেই, কেমন? দেখো দেওয়া আছে এখানে কস থিটা সমান সমান এম মাইনাস কট, তাহলে আমরা এটা এখানে লিখবো কট থিটা প্লাস কস, এটা আগে পর হলে কোনো সমস্যা নেই, এম বা এম সমান সমান cot theta plus cos theta, ঠিক আছে? এবং আরেকটা দেওয়া আছে আমাদের, সেটা হলো দেখো কট থিটা সমান সমান এম প্লাস কস বা cot theta minus cos theta N বা এন সমান সমান cot theta minus cos theta, ঠিক আছে? তাহলে এখন দেখো আমাদের মূল যে প্রশ্নটা সেটা আমরা একটু দেখি। দেখো এখানে আমাদের বলছে কি খ নম্বরে দেখাও যে এত সমান সমান এম এন। তাহলে দেখো আমরা এম এন এর মানটা এই যে এখান থেকে দেখো অলরেডি আমরা বের করে নিয়েছি প্রথমটা থেকে। তাহলে এখন দেখো আমরা বাম পক্ষ লিখে অঙ্কটা শুরু করি, কেমন? সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের তাহলে বাম পক্ষকে এটা, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা এম আর এন এর মান বসাই দিই, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই। এখানে দেখো এম এর মান আছে কত, এম এর মান আছে তোমার, আচ্ছা দেখো এখানে আমরা এম এটা আমরা এন বানাই ফেলছি, সরি। তাহলে দেখো এম সমান সমান তো কট, যেহেতু স্কয়ার আছে তাহলে cot theta plus cos theta whole square, তারপর মাইনাস, তারপর এন এর মান এটা cot theta minus cos theta whole square, second bracket দাও, এখানে দেখো ফোর, ঠিক আছে? তাহলে দেখো এখানে দেখো হোল স্কয়ার আছে, আমরা হোল স্কয়ারটা দিয়ে দিই। তাহলে দেখো এইখানে যেটা পড়ছে উপরে দেখো যদি আমরা এটা শর্ট করি তাহলে এখানে আসতে আসতে কত ফোর এবি। দেখো এখানে cot plus cos, cot plus কি আছে এখানে কট প্লাস কস, আর এখানে square minus cot minus cos, তার মানে এই যে এই সূত্রটা এখানে দেখো ফোর এবির যে সূত্র এটা এইভাবে পড়েছে, দেখো whole square minus A minus B whole square, এ দেখো ফোর এবি, ঠিক আছে? এই যে এখানে কি করছে আমাদের ফোর এবি, তাহলে এখানে আমাদের শর্ট করে আসতেছে কত ফোর এবি আসছে।
দেখো তাহলে আমরা লিখতে পারি ফোর কট এত ইন্টু কস থিটা, ঠিক আছে। যেহেতু এখানে দেখো হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দাও, তাহলে এখানে দেখো ফোর ফোর যদি কেটে দিই আমরা তাহলে থাকছে কত, একটু মনোযোগ দাও দেখো cot theta into cos theta whole square আছে। তাহলে দেখো এখানে যদি যখন হোল স্কোয়ার থাকবে তাহলে আমরা হোল স্কোয়ারটা কি করতে পারি, তোমার এই দুইটার উপরে দিয়ে দিব আমরা, তাহলে কটের উপর আসতেছে cot whole square theta cos whole square theta, ঠিক আছে। তাহলে দেখো আমরা জানি কট স্কোয়ার থিটা এখানে one minus sine square theta, ঠিক আছে। এই যে এখানে সূত্র দেখো cos square theta equal one minus sine square theta, এটা কিন্তু সূত্র, কেমন। তাহলে দেখো এখন এটাকে আমরা গুণ করে দিই, দেখো এটা ওয়ানের সাথে গুণ করলে cot square theta minus cot square theta into sine square theta, ঠিক আছে। এখন দেখো আমরা জানি কট স্কোয়ার থিটা, এখানে দেখো আমরা জানি কট স্কোয়ার সমান সমান কত ওয়ান মাইনাস, দেখো ওয়ান মাইনাস, এখানে দেখো কট কট আমরা one minus cos by sine দিবে, এটা কট সমান সমান কস স্কোয়ার আর এটা কত বাই হলে সাইন স্কোয়ার থিটা স্কোয়ার, আর এখানে দেখো সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। এটা সূত্র হলে cos square theta sorry cot square theta সমান সমান হলে কস স্কোয়ার থিটা বাই হলে তোমার সাইন স্কোয়ার থিটা, এটা কিন্তু সূত্র। তাহলে দেখো এইখানকার সাইন স্কোয়ার নিচে সাইন স্কোয়ার থিটা কাটা, তাহলে এখানে আমাদের থাকছে কত, ভালো করে একটু মনোযোগ দাও, দেখো এখানে থাকছে আমাদের কট স্কোয়ার থিটা আর এখানে থাকতেছে কস স্কোয়ার থিটা। তাহলে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে সূত্র এই যে এই সূত্রটা এখন আমরা অ্যাপ্লাই করব, cot theta plus cos theta আবার cot theta minus cos theta, ঠিক আছে। এই সূত্র হলে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র A square minus B square তোমার A plus B A plus B A minus B, এই সূত্রটা, কেমন। তাহলে দেখো আমরা জানি এইটুক সমান সমান কত, দেখো এইটুক সমান সমান এই যে এখানে উপরে দেখো এই যে দেখো যে কট প্লাস কস এম আর এখানে কট মাইনাস কস সমান সমান এন। তাহলে দেখো এখানে আমাদের কট প্লাস কস এখানে এম আর কট মাইনাস কস এখানে এন, দেখো তাহলে আমাদের ডান পক্ষ মিলে গেছে, ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে। এটা আমাদের দেখাইতে বলছে। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো বিন্দু মাত্রা কোথাও সমস্যা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা এবং কোথায় বুঝলে না আমাকে অবশ্যই জানাবা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো তো আমরা খ নম্বরটা দেখি।
খ না গ নাম্বারটা, হ্যাঁ খ নাম্বারটা শেষ আমাদের, চলো গ নাম্বারটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো গ নম্বরে দেওয়া দেখাও যে এম সমান সমান পঁয়তাল্লিশ এবং এন সমান সমান পনেরো, তাহলে মানে এই দুইটার মান বের করতে বলছে, তাহলে আমাদের এইটার থেকে আমাদের এই কাজটা করতে হবে। এখান থেকে cos m plus n equal half, আবার হাফ সমান সমান এত, তার মানে এই হাফটা এইটার সাথেও আছে আবার সাইনের সাথেও আছে, দুইটা আছে, ঠিক আছে। তাহলে এটা আমরা দেওয়া আছে একটু লিখে নিই। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো দেওয়া আছে cos m plus n সমান সমান হাফ এবং সাইন এত, তাহলে দেখো অর্থাৎ এইটুক সমান সমান এত আবার এইটুক সমান সমান এত, তাহলে আমরা অর্থাৎ দিয়ে এটা লিখতে পারি, অর্থাৎ cos m plus n সমান সমান হাফ, তাহলে এটা সমান এটা হয়, তাহলে আমরা এখানে দেখো বা cos m plus n, এখানে cos দাও, দেখো cos কত ডিগ্রি সিক্সটি ডিগ্রি, cos half সমান সমান সিক্সটি ডিগ্রি, এখানে cos sixty degree সমান সমান হাফ, তাহলে দেখো এটা আমরা সিক্সটি ডিগ্রি নামাই ফেলছি, তাহলে সুতরাং m plus n সমান সমান কত ডিগ্রি আছে সিক্সটি ডিগ্রি। ওকে, আবার দেখো এটা আমরা এক নং সমীকরণ দিই, যেহেতু m n এর মান বের করতে হবে, আবার বা এবং দিই, এবার দেখো হাফ সমান সমান কত সাইন m minus n, ঠিক আছে এত আছে, তাহলে দেখো বা এত সমান সমান হাফ বা এত, দেখো হাফ সাইন আমরা জানি হাফ সাইন সমান সমান কত ডিগ্রি থার্টি ডিগ্রি, তাহলে এখানে দেখো সাইন থার্টি ডিগ্রি, এটা সূত্র নামাও সাইন থার্টি ডিগ্রি সমান সমান কত হাফ, ঠিক আছে। তাহলে দেখো সুতরাং এখানে m minus n সমান সমান কত ডিগ্রি তোমার থার্টি ডিগ্রি, এটা দুই নং সমীকরণ দিব, ঠিক আছে। তাহলে দেখো এক নং ও দুই নং সমীকরণ আমরা কি করবো যোগ করবো, যেহেতু বিয়োগ চিহ্ন আছে এখানে দেখো এক নং ও দুই নং সমীকরণ যোগ করে যোগ করে পাই। তাহলে দেখো এখানে আমাদের এক নং সমীকরণ কত, দেখো m plus n সমান সমান sixty degree, m minus n সমান সমান থার্টি ডিগ্রি। দেখো যোগ করলে কি হয়, এই যে এইটা প্লাস মাইনাসে কাটা যায়, তাহলে এখানে টু এম আর এখানে সিক্সটি আর এত নাইনটি ডিগ্রি, বা এম এখানে দেখো দুই কি করো ভাগ করো, তাহলে পাইতেছে কত ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি। সুতরাং এম সমান সমান কত পঁয়তাল্লিশ। ওকে, আশা করি তোমরা বুঝছো। এখন দেখো এক নং সমীকরণে এক নং সমীকরণে এম এর মান বসাবাই, এম এর মান বসাইয়া পাই। দেখো এক নং সমীকরণ কত আমাদের এম প্লাস এন সমান সমান সিক্সটি ডিগ্রি, তাহলে দেখো এম প্লাস এন সমান সমান সিক্সটি ডিগ্রি বা এম এর মান কত আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি, বা এন রেখা ষাটের থেকে পঁয়তাল্লিশ বাদ দাও, তাহলে থাকতেছে কত ডিগ্রি? পনেরো ডিগ্রি। সুতরাং এন এর মান কত? পনেরো ডিগ্রি। ঠিক আছে, তাহলে নির্ণয় মান লেখো, নির্ণয় মান এম এন সমান পঁয়তাল্লিশ ডিগ্রি আর পনেরো ডিগ্রি। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, যদি তারপরে কোথাও সমস্যা অবশ্যই জানাবা, এটা অনেক ইজি অঙ্ক। ঠিক আছে, আমার মনে হয় এটা তোমাদের না বোঝার কিছু নেই, তো খুব ইজি অঙ্কটা, তো অবশ্যই তোমরা বারবার করবা, আর কোথাও সমস্যা হলে আমাকে জানাবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।